আবারও কিন্তু এশিয়া কাপের ফাইনাল নিজের নিল ভারত। আবার এক স্বপ্ন পূরণের রাত, আপনারা দেখছেন সেই ছবি সরাসরি, একেবারেই কিন্তু উন্মাদনা, দর্শকদের উন্মাদনা, আমরা কিন্তু সরাসরি সেই ছবি তুলছি আপনাদের সামনে। একেবারেই কিন্তু
কিন্তু একদম অন্য পরিস্থিতি তৈরি হয়েছে দিনহাটা পুলিশের পক্ষ থেকে বিশেষভাবে আজকে যে
বিশেষভাবে খেলা দেখানোর ব্যবস্থা করা হয়েছে, দিনহাটা এশিয়া কাপের খেলা দেখানোর ব্যবস্থা।
ভারত পাকিস্তানের খেলা এবং বিজয় মুহূর্তে এই খেলা দেখতেই পাচ্ছেন যে দর্শকদের উন্মাদনা, সঙ্গে আজ পুজোর কিন্তু মহা ষষ্ঠীর এই সন্ধ্যা থেকে কিন্তু এখানে খেলা দেখানোর ব্যবস্থা করছে দেখতেই পাচ্ছেন যে দর্শকদের উন্মাদনা দেখতেই পাচ্ছেন। আর মাত্র
আমরা সেই ছবি সরাসরি তুলে
Asia Cup FINAL অবশেষে কিন্তু জিতলো ভারত।
যেখানে দুর্গা পূজা ষষ্ঠীর দিন বিভিন্ন পূজা মণ্ডপে ভিড় হওয়ার কথা, সেখানে কিন্তু সব
দেখতেই পাচ্ছেন যে
আপনারা দেখছেন সেই স্বপ্ন পূরণের রাত, এশিয়া কাপে কিন্তু অবশেষে জিতলো ভারত। আমরা সরাসরি সেই সেই ছবি, গোটা ভারতবর্ষ কিন্তু আজ একেবারে স্বপ্ন পূরণের রাত।
খেলা শেষ হবে, চ্যাম্পিয়ন হবে ভারতবর্ষ, ভারত ইন্ডিয়া আমরা সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি। অর্থাৎ চেষ্টা করছি সাইড টোয়েন্টি ফোরের ফেসবুক লাইভে যে দর্শকদের যে উন্মাদনা, উন্মাদনার ছবি কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি আমাদের বি সাইড টোয়েন্টি ফোরের ফেসবুক লাইভে। এই মুহূর্তে আমরা রয়েছি
দুর্গাপূজার ষষ্ঠীর রাতে একেবারে কিন্তু ভারতবাসীর স্বপ্ন পূরণ, এশিয়া কাপে কিন্তু জিতলো আবার ভারত পাকিস্তানকে হারিয়ে।
পূজা মণ্ডপে সেখানে উন্মাদনা রয়েছে শহরের পাঁচ মাথার মোড়ে। অর্থাৎ শহরের পাঁচ মাথার মোড়ে কি হয়েছে, সেখানে পূজা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে খেলা দেখানোর ব্যবস্থা করা হয়েছে। আমরা সেই ছবি সরাসরি একদম বোমা পটকা ফাটিয়ে সে পটকা ফাটিয়ে সে উৎসবে কাণ্ডে মেতে উঠেছে। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি আমাদের ফেসবুক লাইভে। আমাদের এই মুহূর্তে আমরা এই মুহূর্তে রয়েছি দিনহাটা শহরের পাঁচ মাথার মোড়ে, যেখানে আমরা সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। দিনহাটা শহরের পাঁচ মাথার মোড়ে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে খেলা দেখানোর ব্যবস্থা করা। এশিয়া কাপের চ্যাম্পিয়ন হয় ভারত, ইন্ডিয়া কিন্তু এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়, অর্থাৎ খেলার মধ্যেই কিন্তু এশিয়া কাপের চ্যাম্পিয়ন, এশিয়া কাপের ফাইনাল খেলা সেখানে চ্যাম্পিয়ন হয়েছে, সেখানে চ্যাম্পিয়ন হয়েছে, সেখানে চ্যাম্পিয়ন সেখানে চ্যাম্পিয়ন হয়েছে ভারত, ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছে। ইন্ডিয়া চ্যাম্পিয়ন হতে অর্থাৎ উন্মাদনায় যে দর্শকদের যে উন্মাদনা, আমরা সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। বিশ্বায়ন আমাদের ফেসবুক লাইভে আমরা দেখতে পাচ্ছি, এখান থেকে দর্শকদের উন্মাদনা আমরা দেখতে পাচ্ছি। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি আমাদের ফেসবুক লাইভে। আমরা এই মুহূর্তে রয়েছি দিনহাটা শহরের পাঁচ মাথার মোড়ে, যেখানে দর্শকদের উন্মাদনা দেখতে পাচ্ছি কাকে বলে, একদম পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই উন্মাদনা, এই খেলা দেখানোর ব্যবস্থা করা হয়েছে। আমরা সেই ছবি সরাসরি তুলে দেওয়ার চেষ্টা করছি ফেসবুক লাইভে।
কখন
আমরা সেই ছবি সরাসরি তুলে দেওয়ার চেষ্টা করছি, সেই ছবি সরাসরি তুলে দেওয়ার চেষ্টা করছি।
দেখ আগে দেখ, এখনো দেয় নেই,
একদম আরো একবার ধন্যবাদ জানিয়ে আমরা এই মুহূর্তে রয়েছি
দেয়নি। অবশেষে কিন্তু স্বপ্ন পূরণ আবারও একেবারে এশিয়া কাপে, এশিয়া কাপ পুনরায় নিজেদের দখলে রাখলো ভারত। পাকিস্তানকে আবারও হারিয়ে কিন্তু একেবারেই কিন্তু এশিয়া কাপ নিজেদের দখলে রাখলো ভারত। পটকা পাঠিয়ে বিজয় উল্লাস কিন্তু ভারতীয় সমর্থকদের। আমরা রয়েছি দিনহাটায়, একেবারেই কিন্তু দিনহাটা থেকে আমরা রয়েছি। সাধারণ যারা মানুষ তারা কিন্তু এই মুহূর্তে উল্লাসে ফেটে পড়েছেন। তারা কিন্তু এশিয়া কাপে এই যে জয়ের আনন্দ, সেই জয়ের আনন্দ কিন্তু উপভোগ করছেন এবং একেবারে দিনহাটা থানার পক্ষ থেকে নোটিফিকেশন আসবে না।
ইন্ডিয়া ইন্ডিয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার জন্য একজনই পাশে আছে, তার নাম উদয়ন গুহ, উদয়ন গুহ, উদয়ন গুহ।
খেলা দেখলেন, কি বলবেন?
খেলা দেখে বলবো যে আমরা জিতে গেছি, আমরা ছাব্বিশেও জিতে গেছি, আরো বেশি আসন নিয়ে আসবো।
আমরা কথা বললাম, আমরা কথা বললাম,
আমরা এই মুহূর্তে রয়েছি একেবারে এশিয়া কাপের ফাইনাল খেলা কিন্তু
সেই উদ্দীপনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, উদ্দীপনা কাকে বলে, আমরা সেই উদ্দীপনা দেখলাম। যেভাবে কিন্তু এই
একেবারেই কিন্তু ভারতীয় দর্শক কি বলবে,
আমি আমরা আগে থেকে ইন্ডিয়ার মধ্যে ছিলাম, আমরা আছি, আমরা থাকবো।
I love India.
দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু
ক্রিকেট ফ্যান কেমন লাগছে? ভারত
খুব ভালো, খুব ভালো। আমরা জিতেছি, আমরা খুব ভালো। আমার দেশের অবস্থা খুব টেনশন হয়েছিল, আমরা ভাবতে পেরেছিলাম যে একটা সময় হয়তো বা খুব আইসি সাহেব কান্না করে ফেলেছিল, এতটা খেলার প্রতি ওনার ভালোবাসা।
আচ্ছা, শুরুর থেকে জয় নিয়ে কতটা আশাবাদী ছিলেন?
আমরা প্রথম থেকে আশাবাদী ছিলাম যে আমরা জিতবো, পাকিস্তানকে আমরা হারাবো, আমরা জয় হয়েছে, আমরা এটাই খুশি হয়েছি।
খেলা শুরুতেই যেভাবে দুই দুইটা উইকেট পড়ে গিয়েছিল,
ওটা কোনো ব্যাপার না, ওটা কোনো ব্যাপার নাই, এক দুটা পড়বে কিন্তু জয় ভারতেরই হবে। ভারত তো ভারত, ভারত।
উন্মাদনা দেখতেই পাচ্ছেন যে যে ইন্ডিয়া
প্রথম থেকে ইন্ডিয়া সাপোর্টার আমরা ওগুলাগুলি থেকে খেলা দেখতেছিলাম, দেখতে দেখতে দিনটা আসছি, মেলা না ঘুরে এখানেই খেলা দেখতেছিলাম।
দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু দেখছেন ভারতের পতাকা নিয়ে বেরিয়ে পড়েছে।
দাদা কি বলবেন?
আমরা আজকে খুব খুশি।
দেখছেন একেবারে পটকা ফাটিয়ে কিন্তু খেলা উদযাপন করছে, একেবারেই জয় কিন্তু উদযাপন করছে ভারতীয় কর্মী সমর্থকরা। আমরা একেবারেই সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন এশিয়া কাপে কিন্তু আবারও ভারতের জয়।
উন্মাদনা তৈরি হয়েছে আমরা
একদিকে দুর্গাপূজার ষষ্ঠী, ষষ্ঠীর রাত, ষষ্ঠীর রাত, তার উপর কিন্তু একেবারেই কিন্তু বলতে গেলে ভারতীয় ফ্যানদের একেবারেই কিন্তু উচ্ছ্বাস, ভাঙা উচ্ছ্বাস। তারা কিন্তু একেবারেই জানাচ্ছেন যে তারা এই জয় তাদের কাছে প্রত্যাশিতই ছিল। অবশেষে কিন্তু সেই প্রত্যাশিত জয়, অর্থাৎ সেই জয়ে আবারও কিন্তু স্বপ্ন পূরণ, পুনরায় পুনরায় কিন্তু এশিয়া কাপ কিন্তু এলো ভারতের দখলে। পাকিস্তান প্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে পাকিস্তানকে হারিয়ে অবশেষে কিন্তু এশিয়া কাপ আবার ভারতের দখলে। পটকা ফাটিয়ে কিন্তু ইতিমধ্যেই কিন্তু উদযাপন শুরু করে দিয়েছে ভারতীয় সমর্থকেরা। তারা কিন্তু সকলেই ইতিমধ্যে পটকা ফাটিয়ে উদযাপন করছে। আমরা সেই ছবি তুলে ধরছি। আপনাদের জানিয়ে রাখি, ষষ্ঠী ষষ্ঠীর এই রাতে একেবারেই কিন্তু বাড়তি পাওনা ভারতীয় কর্মী সমর্থকদের। তারা কিন্তু তারা সকলেই কিন্তু এদিকে আর এদিকে
ফাইনাল এবং সেই ফাইনালে ভারত জিতে গেছে এবং সেই কারণে কিন্তু দিনহাটা পাঁচ মাথার মোড়ে দিনহাটায় দেখতেই পাচ্ছেন যে অন্য এক ইন্ডিয়া
পটকা ফাটিয়ে বাজি পুড়িয়ে কিন্তু একেবারে উচ্ছ্বাস কর্মী ভারতীয় একেবারে সমর্থকদের,
দিনহাটায় এই পুজোর আনন্দ
একেবারে কিন্তু জয় যে হবে সেটা কিন্তু
আমরা রয়েছি দিনহাটা পাঁচ মাথা মোড়ে। কিন্তু আপনারা জানেন যে আজ কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ ছিল ইন্ডিয়া এবং পাকিস্তানের।
যে দেখতেই পাচ্ছেন যে দিনহাটা আজ
সেই হাই ভোল্টেজ ম্যাচে কিন্তু ভারতের জয় জয়কারে, সেই জয় জয়কারে কিন্তু দিনহাটাবাসীর মধ্যে অনেক খুশি দেখতেই পাচ্ছেন।
সেই হাই ভোল্টেজ ম্যাচ ম্যাচে
সেই সরাসরি কিন্তু সেই ছবি আপনারা একদম ছোট থেকে শুরু করে বড়রা কিন্তু দেখো স্লোগান দিচ্ছে, ভারত মাতার স্লোগান দিচ্ছে এবং সেই জয় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। জয়ের জয় কিন্তু আপনারা সেই দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে
কিন্তু বাজি পুড়িয়ে উৎসব কাণ্ডে আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। আমরা
ভারত মাতা কি জয়। অবশ্যই কমেন্ট করবেন। কিন্তু করলেন।
ইউটিউবে দেখ, ইউটিউবটাই দেখ, আপনারা যারা লাইভটি দেখছেন অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন, একদম শেয়ার করে দেবেন এবং সেই সাথে কিন্তু একেবারেই কিন্তু কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। একেবারে কিন্তু বাজি পুড়িয়ে ভারতীয় যারা সমর্থক রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে জয় সেলিব্রেশন করছে। আমরা কিন্তু সেই ছবি সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে। পুনরায় কিন্তু এশিয়া কাপে ভারতের জয় জয়কার। আপনারা কিন্তু একদিকে কিন্তু ষষ্ঠীর সন্ধ্যা, তার উপরে কিন্তু ভারতীয় যারা ফ্যান রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে কার্যত বাজি পুড়িয়ে তারা কিন্তু একেবারে জয় একেবারেই সেলিব্রেশন করছে। আমরা কিন্তু সরাসরি সেই ছবি তুলে দিচ্ছি আপনাদের সামনে। ষষ্ঠীর সন্ধ্যায় একে ষষ্ঠীর রাতে মধ্যরাতে কিন্তু একেবারে বাড়তি পাওনা ভারতীয় যারা যারা ফ্যান রয়েছেন, ফলোয়ার রয়েছেন তাদের কাছে আবারও কিন্তু এশিয়া কাপ পাকিস্তান চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের কাছ থেকে ছিনিয়ে নিল ভারত। আমরা সরাসরি সেই ছবি তুলে ধরছি আপনাদের সামনে। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, একেবারেই কিন্তু পাকিস্তানের কাছ থেকে সেই চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের কাছ থেকে সেই জয় ছিনিয়ে নিয়েছে ভারত। একেবারেই কিন্তু এশিয়া কাপ পুনরায় নিজেদের দখলে নিয়েছে ভারত। আমরা সরাসরি সেই ছবি তুলে ধরছি আপনাদের সামনে ইউটিউবের মাধ্যমে। কি ভাই, আপনাদের জানিয়ে রাখি, এশিয়া কাপে কিন্তু আবারও কিন্তু একেবারেই ভারত পাকিস্তানের কাছ থেকে সেই এশিয়া কাপ ছিনিয়ে নিল এবং একেবারে ভারতীয় যারা দর্শক রয়েছেন, ফ্যান রয়েছেন, তারা প্রত্যেকটা ভারতবাসী তারা কিন্তু একেবারেই উদযাপন করছে, আনন্দের সাথে উদযাপন করছে এই জয়। একেবারেই কি ভারত মাতা কি জয় এই স্লোগানে। আপনারা যারা লাইভটি দেখছেন অবশ্যই কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আমরা সরাসরি আপনাদের সামনে সেই দৃশ্য তুলে ধরছি। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে গোটা ভারতবাসী একেবারেই কিন্তু একদিকে ষষ্ঠীর সন্ধ্যা, তার উপরে কিন্তু ষষ্ঠীর রাত, তার উপরে কিন্তু এশিয়া কাপের জয়, এই দুইয়ের আনন্দে কার্যত কিন্তু একেবারেই ভারতবাসীরা তারা কিন্তু স্লোগানে বন্দে মাতরম স্লোগানে কিন্তু নিজেদেরকে মুখরিত করেছে। আমরা প্রত্যেকটা ভারতবাসী কিন্তু এই মুহূর্তে কার্যত একেবারেই কিন্তু আপনাদের জানিয়ে রাখি, প্রত্যেকটা ভারতবাসীর কাছে কিন্তু আজ একেবারেই আবারও একটি সেলিব্রেশনের দিন। আবারও কিন্তু পাকিস্তানে বেশ কিছু টিভি ভাঙবে, পাকিস্তানে বেশ কিছু কিন্তু টিভির দোকানে বিক্রি বাড়বে, মোবাইলের দোকানে বিক্রি বাড়বে। কারণ পাকিস্তানের ফ্যান ফলোয়ার যারা রয়েছে তারা কিন্তু এই ভারতের এই জয় সহজে কিন্তু হজম করতে পারবে না। একেবারেই কিন্তু বিগত দিনের অভিজ্ঞতা থেকে আমরা এমনটাই দেখেছি যে পাকিস্তানের ফ্যান ফলোয়াররা তারা কিন্তু কোনোভাবেই এই জয় হজম করতে পারবে না। আবারও কিন্তু পাকিস্তানের টিভির দোকানে বেশ কিছু টিভির বিক্রি বাড়বে। আপনারা কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং সেই সাথে অবশ্যই লাইভটিকে কিন্তু শেয়ার করে দেবেন। আমরা কিন্তু ইউটিউবে একেবারেই সেই সেলিব্রেশনের মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরছি। ভারতীয় যারা দর্শক রয়েছে
খেলা যোগ্যই মনে করি
একেবারেই কিন্তু ভারতীয় যারা দর্শক রয়েছে তারা কিন্তু ভারতীয় দর্শকরা এই মুহূর্তে কিন্তু কার্যত
এশিয়া কাপের ফাইনালে কিন্তু জয়লাভ করেছে এবং তারপরেই এই মুহূর্তে
ইউটিউবে ভারতীয় দর্শকরা এই মুহূর্তে কার্যত কিন্তু একেবারেই পাকিস্তান মুর্দাবাদ স্লোগান দিচ্ছে কার্যত একেবারেই, এবং ইন্ডিয়া জিন্দাবাদ। এবং আপনাদের জানিয়ে রাখি, এই ঘটনার পরে অর্থাৎ পুনরায় ভারত এশিয়া কাপ জয়ের পর পুনরায় কিন্তু আবারও পাকিস্তানে বেশ কিছু টিভির দোকানে এটি বিক্রি বাড়বে এবং যেটা বরাবরই হয়ে থাকে, একেবারেই বরাবরই হয়ে থাকে, সেটাই কিন্তু আবারও পুনরুত্থান হলো। এবং এমনটা ভারতীয় যারা দর্শক ছিল তারা কিন্তু শুধুমাত্র জয়ের অপেক্ষায় ছিল এবং একেবারেই কিন্তু জয়, অর্থাৎ ভারত যখন বোলিং করছিল ঠিক সেই সময় পাকিস্তানকে কিন্তু একশো তিরিশের ঘরেই আটকে রেখেছিল। অর্থাৎ তখন থেকেই কিন্তু কার্যত ভারতীয় প্রতি দর্শক ফ্যান ফলোয়াররা যারা রয়েছে প্রত্যেকটি ভারতবাসী তারা কিন্তু এর অপেক্ষায় কিন্তু দিন প্রহর গুনছিল ঠিক কতক্ষণে খেলা শেষ হয়, অর্থাৎ সেই জয়, কাঙ্ক্ষিত জয়, আরেকবার সেই কাঙ্ক্ষিত জয় ভারতবাসীদের কাছে আসে। অবশেষে কিন্তু সেই কাঙ্ক্ষিত জয়, সেই কাঙ্ক্ষিত জয় ভারতবাসীদের কাছে এসেছে। সরাসরি কিন্তু আমরা
সামনে আসলে কিন্তু ভারতের দল
আপনারা কোথা থেকে লাইভটা দেখেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। এই জয় আপনারাও সেলিব্রেশন করতে পারেন কমেন্টের মাধ্যমে। আপনারা কমেন্ট করুন, জয় সেলিব্রেশন করুন, শেয়ার করুন অন্যদের সঙ্গে একেবারেই, এবং সেই সাথে কিন্তু কোথা থেকে দেখছেন এবং সে অবশ্যই কিন্তু সেটা শেয়ার করে এবং কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের জানিয়ে রাখি একেবারেই কিন্তু সোর্স নেসার বলেছেন পাকিস্তান মুর্দাবাদ, রবীন্দ্র সাহু জয় শ্রীরাম, বাবু বলেছেন হ্যালো। আপনারা কমেন্ট করুন, আপনাদের কমেন্ট আমরা পড়বো। এই জয়ের আনন্দ একসাথে আমরা ভাগ করে নেব, একেবারেই কিন্তু আমরা সকলে মিলে এই জয়ের আনন্দ ভাগ করে নেব। তবে আপনাদের জানিয়ে রাখি পুনরায় দাদা বলছিলাম এরা ভাই দাঁড়া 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 বলছিলাম আমরা এর আগে যখন খেলাগুলো হয়েছিল প্রত্যেকটা খেলায় দেখেছি পাকিস্তান হেরেছে, পাকিস্তানের টিভির দোকানে বিক্রি বেড়েছে। এবারও কি আজকের খেলার পর পাকিস্তানের যে টিভির ব্যবসায়ীরা ব্যবসা ভালো হবে?
একদম একদম ওদের ব্যবসা ভালো হচ্ছে। ওরা যতই প্রচেষ্টা করুক যাই করুক, আমরা উপরে ছিলাম থাকবে।
পাকিস্তান টিভি ভেঙে বানাবে টিভি, টিভির খাওয়া নাই পাকিস্তানে।
बाप बाप होता है, बेटा बेटा होता है, बाप बाप होता है, बाप बाप होता है।
বেটা বেটা হতা है।
আপনাদের জানিয়ে রাখি একেবারেই কিন্তু ভারতীয় কর্মী ফ্যানরা যারা রয়েছেন তারা কিন্তু একেবারেই কিন্তু সেলিব্রেশন করছেন, বাপ বাপই হোতা হ্যায়, বেটা বেটাই হোতা হ্যায়। হ্যাঁ দর্শক, একেবারেই ঠিক, বিগত দিনের অভিজ্ঞতা থেকে বলছি ভারতের সঙ্গে কোনোভাবেই টেক্কা দিয়ে উঠতে পারেনি। উল্টো যতবারই যতবারই ভারত পাকিস্তান খেলা হয়েছে ততবারই পাকিস্তানের ব্যবসায়ীদের কিন্তু ইলেকট্রনিক্সের যারা ব্যবসায়ী রয়েছেন, দোকানে টিভি মোবাইলের যারা বিক্রেতা রয়েছেন তাদের কিন্তু ব্যবসা বেড়েছে। এবারও কিন্তু তার ব্যতিক্রম হলো না, একেবারেই কিন্তু পাকিস্তানে আবারও কিন্তু টিভির বিক্রি বাড়বে এমনটাই কিন্তু ভারতীয় যারা দর্শক রয়েছেন তারা কিন্তু বিগত দিনের অভিজ্ঞতা থেকেই এমনটা বলছেন। একে ষষ্ঠীর রাত, তার উপরে কিন্তু এশিয়া কাপে ভারতের জয়, দুয়ে কিন্তু একেবারে একাকার হয়ে গিয়েছে, একেবারেই বলতে গেলে বাড়তি করা। তবে এই জয় একেবারে আকাঙ্ক্ষিত জয় নয়, প্রত্যাশিত জয়। আপনাদের জানিয়ে রাখি এই জয় একেবারেই প্রত্যাশিত জয়, কারণ বিগত দিনের অভিজ্ঞতায় পাকিস্তান কোনোভাবেই ভারতীয় টিমের সঙ্গে পেরে উঠতে পারেনি। তাই ভারতীয় যারা ফ্যান ফলোয়ার বা প্রত্যেকটি ভারতবাসী, তারা কিন্তু শুরুর থেকেই অধীর আগ্রহে অপেক্ষা করেছিল কতক্ষণে ম্যাচ শেষ হয়। কারণ একেবারেই কিন্তু যখন ভারতীয় বোলাররা তারা কিন্তু পাকিস্তানকে একশো তিরিশের ঘরে আটকে রেখেছিল, ভারতীয় বোলাররা পাকিস্তানকে যখন একশো তিরিশের ঘরে আটকে রেখেছিল, ঠিক সেই সময় থেকেই কিন্তু কার্যত একেবারেই গোটা ভারতবর্ষ জুড়ে সেলিব্রেশন শুরু হয়ে গিয়েছিল। এবং আপনাদের জানিয়ে রাখি, বিগত দিনের একাধিক অভিজ্ঞতা থেকে এই প্রত্যেকটি ম্যাচে যখন ভারত পাকিস্তান মুখোমুখি হয়, তখন কিন্তু একেবারেই পাকিস্তানের যারা ইলেকট্রনিক্স ব্যবসায়ী রয়েছে, অর্থাৎ টিভির দোকানদার যারা রয়েছেন, মোবাইলের দোকানদার যারা রয়েছেন, তারা কিন্তু খুশি হয়, কারণ প্রত্যেকটি ম্যাচে পাকিস্তান ভারতের কাছে হেরে যাবে এবং সেই সাথে পাকিস্তানের টিভির দোকানে টিভির বিক্রি বাড়বে। এটাই কিন্তু হয়ে আসছে। এবং আপনাদের জানিয়ে রাখি, আজকের এই ম্যাচে জেতার পরে ভারতীয় দর্শকরা যতটা খুশি, তার থেকে কিন্তু মনে হয় পাকিস্তানের যারা ইলেকট্রনিক্স ব্যবসায়ী রয়েছেন, টিভির দোকানের মালিক রয়েছেন, তারা বেশি খুশি হবেন। কারণ এই যে ভারতের জয়, এই জয় কিন্তু আকাঙ্ক্ষিত জয় নয়, এই জয় প্রত্যাশিত জয়। কারণ প্রথমেই যখন পাকিস্তানকে একশো তিরিশের ঘরে ভারতীয় বোলাররা আটকে রেখেছিল, তখন থেকেই প্রত্যেকটি ভারতীয় ফ্যান তারা কিন্তু প্রহর গুনতে শুরু করেছিল, ঠিক কোন মুহূর্তে পাকিস্তানকে অল আউট করা যায়, কোন মুহূর্তে পাকিস্তান একেবারে কিন্তু পাকিস্তানের কাছে এই জয় পুনরায় ছিনিয়ে নিয়ে আসা যায়, সেই সময়ের জন্য কিন্তু অপেক্ষা করে আসছিল। আর অবশেষে কিন্তু ষষ্ঠীর রাতে একেবারেই কিন্তু বাড়তি পাওনা প্রত্যেকটি ভারতীয়র কাছে, একেবারেই কিন্তু পাকিস্তানকে হারিয়ে পুনরায় কিন্তু এশিয়া কাপ নিজেদের দখলে নিয়ে নিল ভারত। আপনারা কোথার থেকে লাইভটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস করবেন এবং সেই সাথে একেবারেই কিন্তু এই জয়, এই সেলিব্রেশন শেয়ার করবেন সকলে মিলে একসাথে। আরেকবার বলে উঠি আমরা বন্দে মাতরম। আমরা ছিলাম, আছি, একেবারে কিন্তু ভারতীয় দর্শক ফ্যানরা যারা যেমনটা জানাচ্ছেন যে বাপ বাপই হতা হ্যায়, হ্যাঁ সত্যি বাপ বাপই হয়, বাপের কাছে ছেলে সবসময় কিন্তু মাথা নত করেই থাকে। আর একবার পাকিস্তান কিন্তু সেটাই প্রমাণ করে দিল। এবং সেই সাথে আপনাদের জানিয়ে রাখি, এই যে একেবারে স্ক্রিনে দেখছেন যে ভারতীয় ফ্যানরা বা একশো চল্লিশ কোটি যে ভারতবাসী রয়েছেন, তারা সকলে কিন্তু আর একবার আজকে আনন্দে মাতোয়ারা। তবে পাকিস্তানের টিভি ব্যবসায়ীরা এর থেকে বেশি আনন্দে মাতোয়ারা, কারণ তাদের ব্যবসা ভালো হবে। পাকিস্তানের কিন্তু ম্যাচ প্রত্যেকবারই পাকিস্তানের ক্রিকেট টিম যখনই ভারতের সঙ্গে খেলায় নামে, পাকিস্তানের কিন্তু একেবারেই গোটা ইলেকট্রনিক্স মার্কেট তারা কিন্তু অপেক্ষার প্রহর গোনে কখন পাকিস্তানে ভারতে পতাকা ফুটবে এবং পাকিস্তানের টিভি ভাঙার আওয়াজ হবে। আর সেটাই কিন্তু আর একবার হয়ে গেল। আমরা সরাসরি রয়েছি দিনহাটা পাঁচ মাথার মোড় থেকে। দিনহাটা থানার উদ্যোগে কিন্তু এখানে একেবারেই জায়ান্ট স্ক্রিনে খেলা দেখার ব্যবস্থা করা হয়েছিল। আর সেই খেলা দেখার পরেই দেখতে পাচ্ছেন ভারতীয় দর্শকদের উন্মাদনা।
ভারতীয় দল এশিয়া কাপ চ্যাম্পিয়ন হতেই ঢিঙাঘাট পাঁচ মাথা মোড়ে ক্রীড়া প্রেমীদের, ক্রিকেট প্রেমীদের উন্মাদনা যথেষ্ট রয়েছে। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি আমাদের বিভিন্ন চ্যানেলে, সরাসরি সেই ছবি তুলে ধরার চেষ্টা রয়েছে।
চারশো তিরানব্বইটা সাবস্ক্রাইবার। হ্যাঁ,
এই সময় একদম দর্শকদের, অর্থাৎ ক্রিকেট প্রেমীদের উল্লাস, আমরা সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। আমাদের সেই ছবি সরাসরি তুলে ধরার একদম উন্মাদনা, ভারতীয়দের উন্মাদনা, একশো চল্লিশ কোটি মানুষ সেই।
শেষ করে দিলাম।